কি বলবো তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় নেই। কি এটা?
আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো প্লিজ। আচ্ছা, তুমি এতদিন ধরে আমার সাথে আছো, তুমি আমাকে চেনো না? আমি যে কথায় কথায় ভুল করি সেটা তুমি জানো না? আমি জানি আমার অনেক ভুল। আমার থেকে দূরে সরে যেয়ে ভুলগুলোকে আরও বড় ভুলে পরিণত না করে ভুলগুলোকে শুধরানোর জন্য আমার কাছে কি থাকা যায় না? আমিও জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। দেখো, আমি রাগের মাথায় একটা ভুল ডিসিশন নিয়েছি, তুমিও রাগের মাথায় এই ভুল ডিসিশনটাকে অ্যাপ্রুভ করে দিও না প্লিজ। আমি তোমার রাগ ভাঙানোর জন্য সরি বলতে এসেছি। প্লিজ তুমি আমার কাছে আগের মতো ফিরে আসো প্লিজ। তুমি এখন আমাকে যাই বলো না কেন আমি গায়ে লাগাবো না, আমি তোমার সব কথা শুনবো। Please Maisha, for the last time please forgive me, আমাকে ক্ষমা করো।
এই তো, আর কিছু? তাহলে আমি আসি।
তোমার ডিসিশন কি পরিবর্তন হবে না?
না।